হ্যালো বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এই যে দেখতেছেন চাপ ভাজতেছে, দোকানটা হলো ছাতিয়ান সড়ক বাজার। ছাতিয়ান সড়ক বাজার দোকানটা, ওইটা হলো আমাদের ভাই সালেক ভাইয়ের দোকানটা। এটা হলো ছাতিয়ান বাজারে অবস্থিত। এটার ভিতরে অনেক কিছু পাওয়া যায়, চাপ আছে, গ্রিল আছে, তারপর রান রুটি আছে, সিদ্ধ রুটি আছে, চিকেন রোল আছে, পুরি আছে, ভাত আছে, দুপুরবেলা, সকালে নাস্তা আছে, অনেক কিছু আছে। বিশেষ করে একটা হোটেলে যা যা থাকা দরকার সব কিছু আছে ওইটাতে। এটাতে আলহামদুলিল্লাহ ভালো সার্ভিস দেয়। এই হোটেলের লোকগুলা, মেসিয়ারগুলা অনেক ভালো মনের মানুষ, ভালো আপ্যায়ন করে গেলে। তারপর খাওয়ানগুলার কথা তো না বললেই নয়, অনেক সুস্বাদু খাওয়ান হয়। তারপর চাও আছে, ইদানিং দেখলাম, এই যেখানে দেখতেছেন চিকেন রোল, পুরি, সবজি, মোগলাই। এই যে দেখুন ভাই যেটা এখন বানাইতেছে, এটা হলো সিদ্ধ রুটি, সিদ্ধ রুটির খাই করতেছে। এখন দেখবেন সালেক ভাই, আমি সালেক ভাইরে জিজ্ঞাসা, "ভাই কেমন আছেন?" বলছে, "ভালো আছি।" কি কি সার্ভিস আছে? ভাই বলছে কালা ভুনা আছে, যে দেখতেছেন চোখের সামনে কালা ভুনা আছে, তারপর আলুর চিকন ভাজি আছে, মোটা ভাজি আছে, সবজি আছে। এটা হলো বিকেল বেলা আর কি, রাত্রেবেলা যেটা থাকে চাপ গ্রিল ওটা, তখন ওইটা থাকে। আর সকালবেলা নাস্তা আছে, পরোটা আছে, রান রুটি আছে, সবজি আছে, মুরগ আছে, হাঁস আছে, এভরিথিং যা যা থাকা দরকার সবই আছে। এই আজকে থেকে আবার চা শুরু করলো, পিছনে চা আছে। আমি একে একে দেখাইতেছি আপনাদেরকে, আপনারা দেখতে থাকুন। আমি দেখছি সবটা হোটেলই ঘুরে দেখছি। এই যে দেখুন, আমি এখন সবগুলা দেখাম। এই যে ভাই দেখাইলো, এই যে সিদ্ধ রুটি, সিদ্ধ রুটি আমি নিজে খাইছি, অনেক ভালো লাগছে। এই যে ভাইয়ের হোটেলটা আমি দেখাইতেছি। এই যে দেখুন, ওই দিকটা তিনটা টেবিল, তারপর এটা হইলো ফ্যাশনের জায়গা, মুখ ধোন। এই যে এটা এই দিকটা হলো, এটা হলো একটা কেবিন, ওইটা হলো একটা কেবিন, ওইটা হলো ভাইয়ের ক্যাশটা। এই যে ভাই ক্যাশে বইসা রইছে, এই যে একটা কেবিন। আমি জিজ্ঞাসা করছি, "খাওন কেমন, কি খাচ্ছ?" কয়, "চিকেন রোল খাচ্ছি।" "কেমন হচ্ছে?" ওই বলবে, "অসাধারণ হয়েছে।" বিশেষ করে যা সত্য তাই বলছে। আসলে চিকেন রোলগুলো অসাধারণ হয়। ধন্যবাদ তোমাকে। এই যে দেখুন, আমরা এখন পিছনে আসছি, চা বানানো যে জায়গাতে চা বানা, পিছনে আসছি আমি। এই যে দুইটা কিটলি দেখতেছেন, চা কাপ দেখতেছেন, ওইখানে হলো চা বানা। আমি আবার ভিতরে গেলাম, ক্যামেরাটা উপর থেকে ধরে পুরাটা হোটেল তুলনের চেষ্টা করছি। এই যে দেখুন, ওই সাইডে কারিগরগুলা তুন্দুল বানাচ্ছে, ওই সাইডে ভাই ক্যাশে বসে আছে, বাহির সাইডে চাপ ভাজতেছে। এখানে একটা ফ্রিজ আছে, ঠান্ডাও আছে, যা যা দরকার সবই আছে। আপনারা আসবেন ছাতিয়ান বাজার, ছাতিয়ান সড়কপাড়া মধ্য বাজার। আপনারা আসবেন, আপনাদেরকে ইনভাইট করা হলো। বিশেষ করে আপনারা একবার যদি হোটেলে আসেন, অবশ্যই আপনারা দ্বিতীয়বার আর বলতে হবে না। আপনার খাওয়া দাওয়ার মান ভালো আছে, তারপর স্টাফগুলার মান ভালো আছে, পাই পরিষ্কার আছে। কারণ আমি একদম পিছনে গেছি, যে জায়গাতে সব তরকারি, তারপর যা যা রাখে, সবজি টবজি যা রাখে, চা যে জায়গাতে বানা, পিছনে গিয়া দেখলাম না, সবই ঠিক আছে, পাই পরিষ্কার আছে, সব মিলাই অসাধারণ। সবাই আসবেন সড়কপাড়া মধ্যবাজার। আজকের মতো বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।